আপনার বদ নজর আপনার সবকিছুই ধ্বংস করে দিতে পারে, এতটা একটা শক্তিশালী বদ নজর। সব সময় নিজের থিঙ্ক থেকে কোনো কিছু পারফেক্ট থেকে কখনোই থিঙ্ক করবেন না, এই ভুল কাজগুলো করবেন না দয়া করে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো ব্যস্ততার কারণে এতদিন ভিডিও আপলোড করা হয় নাই, অনেক ঝামেলা ছিল, পারিবারিক কিছু সমস্যা ছিল, যার কারণে ভিডিও আপনাদের সামনে আনতে পারি নাই, ভিডিও আপলোড করতে পারি নাই। আপনাদেরকে এর আগে বলছিলাম যে আমার খামারের শেডের কাজ চলতেছে, আল্লাহর রহমতে আমার শেড কমপ্লিট হয়ে গেছে, কাজ একদম শেষ হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ, কাজের মধ্যে ভুলভ্রান্তি থাকে, তো আপনাদেরকে শেড দেখাইতে চাইছিলাম, তো ব্যস্ততার কারণে দেখানো হয় নাই। তো চলেন আপনাদেরকে শেডটা দেখাচ্ছি। তো এই যে এটা আমার শেড, এখানে আমার গোয়াল ঘর আর কি, এখানে গরু উঠাবো। আল্লাহর রহমতে সবকিছুই শেষ হয়েছে। এটা হচ্ছে নালা, নালা করা হয়েছে, আপনারা দেখেন ভালোভাবে। হুম, এদিক দিয়ে পানিটা যাবে, এই সাইডে গরু থাকবে। হাইট আমি সবসময় ঠিক রাখছি, সাইডটা আপনার আট ফিটের মতোই আছে, আট ফিটের বেশি আছে। তো এখনো অনেক কাজ বাকি আছে। হ্যাঁ, তো আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে এখনো ছাদ দেওয়া হয় নাই, ছাদ দিতে হবে, ফ্যান লাগানো হয় নাই। মোটামুটি প্রজেক্ট চালু করতে না হলেও এই মাসটা শেষের, সামনের মাসে অথবা সামনের মাসের শেষের দিকে, এই আর কি। তো এইটা হচ্ছে গরুর দানাদার খাবার, এখানে পানি থাকবে। তো এখানে মিস্টেক করছে, বেশি বড় করে ফেলছে, জায়গা নষ্ট করছে আর কি। আপনারা এই ধরনের জায়গা নষ্ট করিয়েন না, অত বড় করার দরকার নাই। খাবার অবশ্যই এটা আপনারা বড় রাখবেন খাবার, দানাদার খাবারের জন্য। তো এই হচ্ছে গোয়াল ঘর। যে এই সাইডে দিই নাই কেন, কারণ এই সাইডে দেওয়ার কারণটা হচ্ছে ওই সাইডে, অপর সাইডে এই যে এই দেয়াল থেকে ওই সাইডে আবার একগুলা শেড করা হবে, ওই এই সাইডটা, এই যে ওই সাইডটায় আবার শেড হবে আরেকগুলো। তো আর কি দেখাবো, দেখার মতো কিছু নাই। আমার এই গোয়াল ঘর কবে পূরণ পূরণ হবে গরু দিয়ে আমি নিজেও জানি না। হ্যাঁ, তো আমার জন্য সকলে দোয়া রাখবেন যে স্বপ্নটা নিয়ে আগাচ্ছি, চেষ্টা করতেছি, আপনারা আমাকে সাপোর্টটা দিয়েন, আমি যাতে আগাইতে পারি। মানুষের দোয়া, ময় মুরব্বীর দোয়া, ছোট ভাই বোন সবার ভালোবাসা ছাড়া কোনো কিছু করা সম্ভব না। আর আরেকটা কথা আছে এখানে, সেটা হচ্ছে মানুষের বদনজর। তো আপনাদের কাছে বলতেছি যে সবাই ভালোবাসার দৃষ্টিতে আমাকে দেখবেন, ভালোবাসার দৃষ্টিতে আমার এই জিনিসগুলোকে দেখবেন। যতটুকু চেষ্টা পাচ্ছি আপনাদের সামনে সবকিছু উপস্থাপন করব, করে যাব। হ্যাঁ, আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন অনলাইনেও, এবং আমার যে কাজে কোনো ভুল ভ্রান্তি থাকলে আমাকে বলবেন, আমাকে শুধরানোর চেষ্টা করবেন। তো চলেন একটু আপনাদেরকে পুকুর পাড় থেকে ঘুরে নিয়ে আসি। এই সাইডটা ফাঁকা রাখা হয়েছে, এই যে এই সাইডটা ফাঁকা রাখানো হয়েছে। হ্যাঁ, ফাঁকা রাখার কারণ হচ্ছে এই সাইড থেকে খাবার দিব আর কি, যদি আল্লাহ আমার কবুল করে, তিনি যদি আমার রিজিকে আমি যেটা চাচ্ছি, আমি যদি এখনো কেবল তো কাজ শেষ, এখানে তো আমার টাকা কষ্ট গেছে, গরুর গায়ে একটু সময় লাগবে, তো এদিক থেকে খাবার দিব। এখন এই যে আমার পিছনে যে এই টিনটা খোলা হবে, এগুলোরও আপনাদেরকে ভিডিও আপডেট জানাবো। টিনটা খোলা হবে, এই দেয়াল থেকে ওই সাইডে আরেকটা দেয়াল হবে, ওখান থেকে আরেকটা সেট তৈরি করা হবে এরকম, তাহলে দুই সাইড থেকে মেকআপ হবে। এখন ওই সাইডটাকে আপনাদেরকে দেখাচ্ছি। তো যে এই দেয়ালটা, যে দেয়ালটার কথা বললাম, এটা হচ্ছে সেট। তো এগুলো খোলা হবে, এই দেয়াল থেকে এই পর্যন্ত আসবে, আর এই সাইডটা আর একটু পিছায় যাবে হয়তো। এখানে এটা একটু ছোট হবে, ওইটা যেমন ওই পাশে স্পেস ছিল, আর তো এটা ওই রকম হবে না। এখানে মনে করেন যে ছোট গরু থাকবে, ওগুলা বড় করে এদিকে যখন ছোট গরু যেগুলো থাকবে ওগুলান বড় করে দেন ওই আমার এই খামারে এই এখানে শিফট হবে, আর বড় ওইখানে যেগুলান থাকবে ওগুলা সেল হয়ে যাবে, এখানে নতুন গরু উঠবে। তো এই যে পানি, এই পানিগুলা এখানে পড়বে, গোবর হয়তো এই সাইডে সাইডে রাখা হবে।
অনেক ব্যস্ততার কারণে আপনাদেরকে কোনো কিছু দেখাইতে পারি না। আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে হয়তো আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো। এই হচ্ছে তো এই যে আজকের পরিবেশ, এইটাও আমাদের সাইড, কিন্তু আমি আগেই সবকিছু বলছি। মানুষের বদনজর বলে একটা কথা আছে, আপনার বদনজর আপনার সবকিছুই ধ্বংস করে দিতে পারে, এতটা একটা শক্তিশালী। তো কারো উন্নতি দেখে কখনো আপনারা হিংসা করবেন না, নিজের মনের ভিতরে ক্ষোভ সৃষ্টি করবেন না, কারো ক্ষতি করার চেষ্টা করবেন না, আর এক কথায় মডার্ন ভাষায় কারো জেলাস ফিল করবেন না। হ্যাঁ, দুষ্টামি করে যাকে আমি বলি জিলিয়াস ফিল, হ্যাঁ, নিজেকে বড় জিনিয়াস মনে করে জিলিয়াস ফিল করা বলে, হ্যাঁ, যাদেরকে বোঝা তারা বুঝবে। তো এই ধরনের কোনো কিছু করবেন না, কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। প্রতিটা মানুষ কোনো না কোনোভাবে কষ্ট করে কোনো সাইড থেকেই, আপনার পারপাসে হয়তো পারে ওইটা ইজি, আমার পারপাসে হইতে পারে সেটা কঠিন। আপনার জায়গায় মনে হইতে পারে যে ওইটা ছয়, আমার কাছে সেটা নয় হইতে পারে। আপনার কাছে হয়তো পারে যে এই কাজটা আমি দুই ঘন্টা করতে পারবো, কিন্তু আমার কাছে হয়তো কাজটা আমি করতে আমার আট ঘন্টা লাগতে পারে। তো টাইম ডিফারেন্স, ফ্যামিলি ডিফারেন্স, সবার বড় হওয়ার ক্যাটালগ এক ধরনের, সবার বড় হওয়ার পরিবেশ এক ধরনের, সবার মেন্টালিটি এক ধরনের। সো সবসময় নিজের থিঙ্ক থেকে কোনো কিছু পারফেক্ট থেকে কখনোই থিঙ্ক করবেন না, এই ভুল কাজগুলো করবেন না দয়া করে। আপনাকে আল্লাহ যেটা দিছে আরেকজনের হয়তো সেটা দেয় নাই। আপনি যে জায়গায় আসছেন সেই জায়গা অন্যজন নাই, সেই জায়গার জন্য একজন স্ট্রাগল করে। আমি সেই জায়গায় আছি, সেই জায়গায় দশজনকে আল্লাহ দেয় নাই, আর আমি উপরে যারা আছে তাদেরকে যে জায়গাটা আল্লাহ দিছে সেটা আমারে দেয় নাই। তো ওর উপরের জনের দেখা, ইস আমার কবে হবে, ইস আমি এমন করবো কেন আমার নাই, আমাকে করতে হবে টাকা, এরকম করে ফটায়া কি বলবো, এরকম করে নিজের ক্ষতি করার দরকার নাই। নিজের শরীরের মানসিকভাবে পরিবারের মানুষদের সাথে রাব ব্যবহার করা, এগুলোর কারণে টাকা পয়সা নিয়ে এগুলো কখনোই আপনি যাই করেন না কেন সফলতা তখনই আসবে আপনার যদি ডেডিকেশন থাকে, আপনার যদি হালাল চিন্তা ভাবনা থাকে, আপনার যদি উদ্দেশ্য সৎ থাকে। শুধু লাভ না, একটা ব্যবসা করে না যা করে শুধু লাভের আশা না, আপনার যদি উদ্দেশ্যটা সৎ থাকে, দশটা পরিবার দশটা মানুষের হেল্প করার মতো মন মানসিকতা থাকে, শুধু প্রফিটের আশায় না, তাই I hope আপনি একদিন না একদিন সাকসেস করবেন। বদনজর থেকে সবাই দূরে থাকবো, কাকু কখনো কাউকে দেখে জেলাস করবো না, পারলে দুইটা বলে কথা বলে হেল্প করবো বা উপকার করবো, নাহলে কারো ক্ষতি করবো না। তো সকালে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদের এই যে ঘরটা দেখাইছি এটা যদি একদিন ভর্তি গরু দিয়ে আপনাদেরকে দেখাইতে পারি ভিডিওতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।